বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ায় যে আমার তাহেরি ভাই, আমি নাম ধরে বললাম, কারণ তারা দিন থেকে মানুষকে দূরে সরিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে। ওরা যা করছে আল্লাহর কসম, ওটা ইসলাম না। দয়াল বাবা, কেবলা বাবা, ফতে বাবা, শাহআলী বাবা, কেল্লা বাবা, এ কোন ইসলাম? বলেন, কোন ইসলাম? এরা মানুষকে এভাবে দূরে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। বাংলাদেশে শুধু ওনারা না, বহু মানুষ এই 15.5 বছরে বেশি করেছে এগুলো, এখনো ওরা থেমে নেই। বিভিন্ন কায়দায় মানুষকে দূরে সরে নিয়ে যাচ্ছে আসল দিন থেকে। আসল দিন ওই যে মাওলানা আবু বকর বলছিল না যে পৃথিবীতে সবচাইতে বড় দিনের কাজ হচ্ছে একামতে দিন। কারণ এটা কায়েম না হলে আপনি সুদ থেকে বাঁচতে পারবেন না, এটা কায়েম না হলে ঘুষ থেকে বাঁচতে পারবেন না। এক কথা বলেন না কেন? এটা কায়েম না হলে আপনি জীবনেও জেনা ধর্ষণ থেকে বাঁচতে পারবেন না। এইটা চিন্তায় হচ্ছে প্রশাসন পারছে না কন্ট্রোল করতে, এইটা এনে দিন, প্রশাসনও লাগবে না। মানুষের ভেতরে যখন তৈরি হয়ে যাবে, আমরা ওইটা তৈরি করার জন্য চেষ্টা আছি ভাই। যারাই দায়িত্বে আছেন আপনারাই থাকেন, আপনাদেরকে দিয়ে আমরা কোরআনের এই আয়াতগুলো প্রয়োগ করাবো, দেশটা হয়ে যাবে মিনি জান্নাত। এক কথা বলেন না কেন? যতদিন এটা না আসবে হাজারো চেষ্টা করলেও আপনি পারবেন না। একদিকে চেষ্টা করবেন, 10 দিকে ভেঙে চলে যাবে। এজন্য আপনাদের চাইতে যেহেতু বাস্তবতা আমি দেখেছি বেশি, বয়স আমার ছোট তাতে কি, রাত আমরা যখন গভীর হয় দেখি রাতের বেলায় তিনটা জিনিস রাস্তায় পাওয়া যায় বেশি, একটা বক্তা, একটা কুত্তা আর একটা পুলিশ। রাত বেশি হলে এদের পাওয়া যায় না। রাস্তায় যাবে, হয় দেখা হবে কোনো বক্তার সাথে, নাই কুত্তার সাথে, নাই পুলিশের সাথে। এই জন্য বাস্তবতার দিকে তাকিয়ে বলছি, বয়স ছোট তাই কি আমি অনেক কিছু বাস্তবতায় বুঝি, এই জন্য আহ্বান জানাচ্ছি সব বাদ দেন ভাই। আল্লাহর দিন থেকে দিনের নাম নিয়ে আপনাকে ফেরত নিয়ে চলে যাচ্ছে। ধর্মীয় কায়দায়, রাজনৈতিক কায়দায়, দলীয় কায়দায়, বিভিন্ন কায়দায় আজ দিন থেকে মানুষ চলে যাচ্ছে। রব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়েছেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, সূরা মুহাম্মদ। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও আমার দিন থেকে, আমি আল্লাহ এমন একটা দল তোমাদের উপরে নিয়ে আসব যারা তোমাদের মতো হবে না। তারা আমাকে ভালোবাসবে, আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। তারা কারা? তাদের আল্লাহ কয়েকটা গুণ দিয়েছেন। দেখেন তো, বাংলাদেশে 72টার উপরে দল, 48টা নিবন্ধিত দল, আর একটা হলে আমরা 49টা থাকতাম, আমাদেরটাও ছিল। কিন্তু শয়তানরা রাগ করে, হিংসা করে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরটা আটক করে রেখেছে। আমাদের নিবন্ধন ছিল না, আমাদের মার্কা ছিল না। এই কথা বলেন না কেন?
আরে ভাই, সরকার ছিল অবৈধ, রায় দিয়েছিল অবৈধ, আমাদেরটা নিবন্ধন আটকিয়ে রেখেছিল অবৈধভাবে, তার অবৈধ কিছুই থাকার কথা না। কেন এটা আটকে রাখবে? আমি আবার বলছি, কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না। বাঙালিকে হাইকোর্ট দেখাবেন না, খুব তাড়াতাড়ি আমাদের মার্কার নিবন্ধন ফেরত দেওয়া লাগবে। এটা আপনারা রাজি আছেন না? হ্যাঁ, দেখেন তো হাত তোলেনি কেন? দেখেন, ওই যে পেছনে ওরা হাত তোলেনি, হ্যাঁ, হাত তোলেন। ওরা তাও তোলেনি, ওরা মনে হয় ওই দলে। ঠিক আছে, সারা দেশ থেকে এভাবে 18 কোটি মানুষ একবারে দাঁড়িয়ে যাওয়া দরকার। আপনি বৈধ জিনিস দেবেন না কেন? এই মার্কা নিয়ে যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী দাঁড়ি পাল্লা মার্কা নিয়ে যদি এমপি হতে পারে, সেই মার্কা নিয়ে সামনে সাঈদ সাহেব হতে পারবে না? বলেন। আমরা চাই দেশে 300 এমপি হবে সামনে, 151 জন মানুষ যেন ফজলুর রহমান সাঈদের মতো বুকে কোরআন নিয়ে সংসদের সামনে যেতে পারে। মাত্র 151 জন, 300 জনের ভেতরে যদি যেতে পারে, আমি আল্লাহর কসম দিয়ে বলতে পারি, নামাজের ওয়াজ এই দেশে আর করা লাগবে না, যাকাতের ওয়াজ করা লাগবে না, পর্দার ওয়াজ করা লাগবে না, জেনার ওয়াজ করা লাগবে না, এমনি তারপরের দিন বন্ধ হয়ে যাবে। সাইদ সাহেবের মতো 151 জন বলবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। উনি বলবে, ঠিক আছে, হাত তোলেন কারা কারা চান। 300-র ভেতরে এরকম 151 জন হাত তুললে ওটা পাশ হয়ে যাবে। তারপরের দিন 18 কোটি মানুষ বাংলাদেশে নামাজ পড়তে বাধ্য। বলেন বলেন, আপনি সাইদ সাহেবকে ভোট দিয়েছিলেন মাত্র একটা, উনি যদি ওই জায়গায় কোরআন বুকে নিয়েছে নামাজের বিল আনতে পারে, নামাজ পড়বে মানুষ 18 কোটি। আপনার একটা ভোট দেওয়ার কারণে 18 কোটি মানুষ নামাজের সওয়াব আপনি আমলনামায় পাবেন। এটা রাজনীতি মনে হয় আপনার কাছে? আর আপনি যেটা করেন ওটা তো পুরা দুর্নীতি। হ্যাঁ, ক্ষমতার জন্য কেউ যদি লালায়িত থাকে তাকে ভোট দেওয়া যাবে না। কিন্তু এমন এমন জায়গা আছে যেখানে ক্ষমতা চেয়ে নেওয়া জায়েজ আছে। হযরত ইউসুফ ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, বাদশা, খাদ্যের দায়িত্বটা আমারে দেন, আমি সংরক্ষণ করতে পারবো। সুতরাং বাংলাদেশে অর্থনৈতিক ভাবে আল্লাহর ওলি কারা এদেশ কিন্তু প্রমাণ পেয়ে গেছে। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি যা মনে করেন, রাগ করেন, খুশি হন, আমারও তো দেখার দরকার নেই। বাস্তবে আমি বলছি, বাংলাদেশে রাজনৈতিক ভাবে এবং অর্থনৈতিক ভাবে আল্লাহর ওলি হচ্ছে জামাত শিবির। আপনি দেখেন, চার আনা এদিক ওদিক পাবেন না। তার প্রমাণ এখনো ইসলামী ব্যাংক।
সুতরাং এরা যে প্রমাণ দিয়ে দিয়েছে যে অর্থনৈতিক ভাবে এরা আল্লাহর ওলি, চার আনা এদিক ওদিক হয় না। এদের দুইজন মন্ত্রী ছিল, এখনো পর্যন্ত তাদের মাটির বাড়ি, উপরে টিন। মন্ত্রী মাটির বাড়ি, উপরে টিন, 26টা টাকা বেঁচেছিল, ওটা আবার ফেরত দিয়েছে। আর আপনি মন্ত্রী, 620টা বাড়ি আপনার। এই জন্য অর্থনৈতিক ভাবে যে কারা আল্লাহর ওলি, এটা কি আর প্রমাণ দেওয়া লাগবে? এইরকম মানুষ যদি দায়িত্ব চেয়েও নেয়, তাও দেওয়া জায়েজ আছে, কারণ তারা সংরক্ষণ করতে পারবে। কথা বলে না কেন? আর আমরা চাই এ দেশটা যেন এইভাবে সংরক্ষিত হয়। কেন নামাজের ওয়াজ করা লাগবে দেশে? কেন যাকাতের ওয়াজ করা লাগবে? ও মা বোনেরা পর্দায় থাকো কেন বলা লাগবে? খালি এরকম মানুষগুলো 151 জন একটু পাঠিয়ে দেন, ওয়াজও করা লাগবে না, এমনি মানুষ মেনে নেবে। আইন আমরা তৈরি করতে পারছি না, কারণ এরকম মানুষ আমরা নেই। ওখানে যা আছে আল্লাহর আইনের পক্ষের লোক নেই। এজন্য আগামী থেকে যেহেতু এরকম একটা সুযোগ আসতেছে, অনেকে দেখছি এখন দিনের দিক থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। আল্লাহ বলেন, আমি একটা দল নিজে তৈরি করছি, ওই দলের গুণাগুণ যার সাথে মিলবে আপনি সেই দলে যোগ দেবেন। কয়টা গুণ? তিনটা। বলেন বলেন, আরো জোরে বলেন। আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। আল্লাহ বলেন, প্রথম গুণ হবে ওই দলের লোকদের, তারা নিজেদের ভেতরে পরস্পর রহম দিল হবে, কোমল হৃদয়ের হবে। কোথায় আমার বাড়ি কুষ্টিয়া, কোথায় বাড়ি এটিএম আজহারুল ইসলামের বাড়ি রংপুর বদরগঞ্জ। কত দূরের মানুষ আমরা, প্রায় 350 কিলোমিটার দূর। এরপরও আপনি দেখতে পারেন নিজের আপন ভাইকে আমি যতটুকু ভালো না বাসি, তার চাইতে দ্বীনের কারণে, ইমানের কারণে, ইসলামের কারণে আজহারুল ইসলামকে তার চাইতে 100 গুণ বেশি ভালোবাসি। কেন এটা তৈরি হয়েছে? আল্লাহ বলেন আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হবে রহম দিল। এটা তৈরি করে দিয়েছে কে? আরো জোরে। আপনি দেখেন একামতে দিনের দায়িত্বে সারা বাংলাদেশে যারা আছে, মনে হয় তারা সবাই এক ভাই, অথচ নিজের আপন ভাই ইসলাম মানে না, দিন মানে না, তাকে আমি জানের শত্রু মনে করি শুধু ইসলামের কারণে। এক কথা বলেন না কেন? আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের প্রতি তারা হবে কঠোর, ভয়ঙ্কর। আগস্টের 5 তারিখের পরে এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস কেউ দেখালে সবচাইতে বড় কড়াকড়ি ভূমিকা পালন করে দেশের একামতে দিনের কর্মীরা এবং ইসলামপন্থী যারা, তারা। আপনি দেখেন অন্যদের চাইতে এরা কড়াকড়ি বেশি, কারণ এরা কোরআনের আয়াত মেনে চলে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না। এই জন্য আমিরে জামাতের ঘোষণা 2 দিন আগে শোনেননি আপনারা, আমাদেরকে চোখ রাঙাবেন না। সমালোচনা করেন, welcome জানাবো, কিন্তু কারো চোখ রাঙানি খাওয়ার জন্য আমরা বড় হইনি। আমরা দিনের কাজ করছি আল্লাহর দিকে তাকিয়ে, কারো তিরস্কারের ভয় আমরা পাই না। কে আমাকে ভালো বলবে, কে আমাকে যুদ্ধ অপরাধী বলবে, দেশ বিরোধী, ওটা আমার দেখার দরকার নেই। আমি কাজ করছি কার জন্য? বলেন বলেন। এই যে তিনটা গুণ বললাম, বলেন 73টা দল এখন বাংলাদেশে, 72টা, কোন দলের ভেতরে এই তিনটা গুণ বেশি পাওয়া যায় আপনি বলেন। আল্লাহ বলেন এই মানুষগুলোকে আমি ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে। যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে তাকে আল্লাহ দেয় না, যাকে পছন্দ করে তাকে দেয়। আল্লাহু ওয়াসিউন আলিম, এবং আমি আল্লাহ প্রশস্ত প্রাচুর্যময়। এই আয়াতের পরের আয়াতে আল্লাহ তিনটা গুণ দিয়েছে। এদিকে তাকান, আপনাকে আমি কোরআন দিয়ে শোনাচ্ছি, আমার বাবার কথা না। আল্লাহ পাক যেই দলকে নিজে নিয়ে আনবেন বলছেন ফাসাউফা ইয়াতিল্লাহ বিকওমিন, আল্লাহ বলেন এমন একটা দলকে আমি নিয়ে আনবো, এই দলকে আমি অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা দেব। কেন দেব জানো? অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। আমি ফেরাউনকে, হামানকে আর তার দলের লোকদেরকে, সৈন্যবাহিনীকে দেখাতে চাই, তারা সবচাইতে বেশি ভয় যাদেরকে পেত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি। এই 54 বছরে এই দেশের জালেমরা সবচাইতে বেশি ভয় পেয়েছে কিন্তু দেশের একামতে দিনের নেতা কর্মীদেরকে। ওদের সবচাইতে বেশি ভয় এদেরকে। এদেশে আর দল নেই ইসলামী দল, কারো উপরে কিন্তু বাতিলের টার্গেট না, টার্গেট শুধু যারা দিন কায়েম করে তাদের। এই কথা বলেন না কেন? আল্লাহ বলেন মিনহুম মা কানু ইয়াহদারুন, ওরা সবচেয়ে বেশি ভয় যাদের পেত তাদেরকে আমি ক্ষমতা দান করলাম। সে আল্লাহ এখন নেই। উনি যেহেতু আয়াতে বলছেন আমি দান করব, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আমার দল এরাই হবে গালেব সামনে। সুতরাং এই আয়াতটা আমরা দেখতে চাই সামনে, যেন আল্লাহ আমাদের চর্ম চোখে দেখায়। বলেন আমিন। গুণের কথা বললাম কয়টা? তিনটা। বলেন, আরো জোরে বলেন। এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনা সালাত, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম কিন্তু এই জিহাদের কাজ না, সাইদ সাহেবের কাজ না, নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের। কথা বলেন না কেন? আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যদি এরকম মানুষদেরকে দায়িত্ব দেই, শাসন ক্ষমতা পেয়েই তারা নামাজের বিল কায়েম করবে। সুতরাং বাংলাদেশে যারা নামাজ কায়েম করতে চায়, এক নাম্বার গুণ। দুই নাম্বার যাকাত, যারা যাকাত দিতে চায়, বাংলাদেশের যাকাত আদায়ের দায়িত্ব কি আমার? রাষ্ট্রের। কার? বলেন বলেন। তাহলে এ দেশ যদি ইসলামের হাতে তুলে না দেন, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে? আজ বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকিয়ে দেখেন তো, ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো মেনে চলে, সব ব্যাংকে যদি এই নিয়ম নীতি থাকতো, সুদের মতোই মারাত্মক গোনা মায়ের সাথে জেনা করা লাগতো না। সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা সমান। কে কথা বলে না কেন? আমরা ইসলামী অর্থনীতির মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, ওয়াহেদা, এরকম 28টা নিয়ম আছে ইসলামী ব্যাংক যেগুলো মেনে চলে। বাংলাদেশের সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি ব্যাংক আছে, ওটাও হবে। যত রকমের ব্যাংক আছে, সোনালী, রূপালী, এরপরে অগ্রণী, চৈতালি, সব ব্যাংকে যদি ইসলামের এই অর্থনীতি আমরা কায়েম করে দিতে পারতাম, মায়ের সাথে জেনা করার গোনা থেকে বাঁচতে পারতাম। অথচ এই গোনা বাংলাদেশে এখন নেই। বলেন বলেন, এখানে অনেকে বসে আছে। এই যে টাকা ছেড়ে রাখেন, 1000 টাকা ছেড়ে দিলে মাসে মাসে 200 টাকা বেশি দেয়। এই নিয়ম নীতি নেই এলাকায়? এটা যারা করছেন, এটা মায়ের সাথে অলরেডি আপনি জেনা করছেন, এটা ছেড়ে দেওয়া লাগবে। আরে ভাই, মায়ের সাথে জেনা করে এসে নামাজে দাঁড়ালে নামাজ হয়? বলেন। যারা এই কাজে আছেন, কারা কারা এটা ছেড়ে দেবেন, হাত তোলেন তো। দুই হাত তুলছে। এই লোকটা নাই, বললো যে হুজুর আপনার মাহফিল নেবো, এই টাকা ছেড়ে রেখেছে, সুদের টাকা, এইদিকে
বলবে দিলে ফেলেছে নাই।
না না বলবো না, তবে দুই হাত তুলবে। আপনি আমার মাহফিল নেবেন, কিসের মাহফিল নেবেন আপনি? না, যারা টাকা ছেড়েছেন ভাই, আপনি না খেয়ে মরে যান, তারপরে এই কাজটা করেন না। আপনার নামাজ, রোজা, এই যে দাড়ি, টুপি, পাগড়ি সব মাঠে মারা যাচ্ছে, আপনি মায়ের সাথে জেনা করে আসলেন, নাউজুবিল্লাহ। তিন নম্বরে অহম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করে। রুকুকারী কারা? এখানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার কথা আছে তাফসিরে। যারা জামাতে নামাজ আদায় করে, বাংলাদেশে বললাম 72টা দল, আমি নাম ধরে বলছি আপনাদের বোঝার জন্য, রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া যাচ্ছে। এদেশে একটা শুধু দল আমি পেয়েছি, আপনি জামাতে নামাজ পড়েন না একা একা পড়েন, এটা আবার লিখে রাখা লাগে। এরকম একটা দল নেই।
কোরআনের সাথে যা মেলে আমি তো তাই বলবো, এর সাথে মেলে না আমি আপনার নাম বলবো কি করে? কারণ আপনি হচ্ছে চাঁদাবাজি করে খান, আপনার নামে কোনো আয়াত কোরআনে আছে? আছে, আপনার বিপক্ষে আছে। কথা বলবেন না কেন? হুজুর আমার বিপক্ষে যেন বলবেন না, তাই আপনার পক্ষে বলার মতো কোনো কথা তো পাই না, কারণ আপনার বউ চলে বেপরদায়। কথা বলেন না কেন? একজন ওয়াজ করেছিল রুহুল আমিন ভাই, বলছে ইমামতি করতে গেছি, সুদের আয়াত পড়ে সুদের কথা বললাম, পরে আল্লাহ ওই মসজিদের সভাপতি হচ্ছে সুদখোর, টাকা ছেড়ে রাখে টাকা আসে, এরকম সভাপতি দেশে নেই। উনি নামাজের পরে বলছে, হুজুর আমি নিয়ে আসলাম আপনারে, আর আপনি আমারে বাস দিলেন। আমি যে একটু হালকা পাতলা সুদ খাই এলাকার মানুষ জানে, তাই বলে আপনি মসজিদে বলবেন, আপনার আমি বাদ দিয়ে দিলাম। বলছে আমি একটু উপশহরে ইমামতি নিলাম, ওই জায়গায় তেলাওয়াত করলাম পর্দার আয়াত, পর্দার আয়াত পড়েছি। এখন মসজিদের সেক্রেটারি ওর বউ ব্যারাকে চাকরি করে। উনি নামাজের পরে বলছে, হুজুর আমারে বাঁশ দিলেন, আমার বউ চাকরি করে, এলাকার মানুষ জানে, তাই বলে আপনি এখন মসজিদে বলবেন? ইমাম সাহেবকে সেক্রেটারির কথা বলেছি, আপনারা আমি রাখবো না, যান। ওখান থেকে চলে গেলাম গ্রাম অঞ্চলে ইমামতি করতে। ইমামতি করতে গিয়ে দাঁড়িয়েছি, মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবোই না, শুধু আরবিতে বলবো যেন না বুঝি। আরবিতে ওই যে খুতবা আছে, খুতবা দিয়ে নামাজে দাঁড়ালাম। মনে করলাম এমন সূরা তেলাওয়াত করবো যেন সবাই মনে করে যে না, এই ইমাম সাহেব ঠিক আছে। কানে হাত দিয়ে যেহেতু তেলাওয়াত আরম্ভ করেছি নামাজে, সূরা ফাতিহা শেষ, তেলাওয়াত করলাম সূরা ইয়াসিন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। বেশ ভালোই চলছিল। নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছে, হুজুর আমি মসজিদের ক্যাশিয়ার, টাকা আমি আপনাকে দেব। অথচ প্রথম দিন এসে আপনি কি করলেন? মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে নাম হাকিম। আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সূরা পড়ে দিলেন, আমি যে ক্যাশিয়ার আমার নামে কোনো সূরা নেই। আগামী সপ্তাহে যদি আপনি আমার নামে সূরা না পড়েন আপনার আমি রাখবো না। চিন্তা করছে শহরে গেল ইমামতি, উপশহরে গেল, গ্রামেও চলে যাবে, কি করি সূরা কোথায় পাই? মনে মনে একটা সূরা বানালাম। সামনের সপ্তাহে নামাজ পড়ালাম সূরা ফাতিহার পরে ওই সূরা দিয়ে। সূরা ফাতিহা শেষ, এবার তেলাওয়াত করা আরম্ভ করলাম। কারণ ওই ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবর। বাবর নামে কোন সূরা আছে? টান দিলাম, ইয়া আইয়ুহাল বাবর আনতা কালবন ও আবুহু খিনজির ওয়া জাদ্দুকা হিমার ফাইন্নাহুম লাজাহিলুন।
টান যখন দিয়েছে মনে করছে সূরা মনে হয় ঠিকই পড়ছে। তেলাওয়াত শেষ হয়ে গেলে নামাজের পরে বলছে হুজুর খুব সুন্দর হয়েছে, আমার নাম কি সুন্দর করে বললেন ইয়া আইয়ুহাল বাবর। তা আপনি সূরার অর্থ বলেন। ইমাম সাহেব বলছে এর বাংলা অর্থ হচ্ছে হে বাবর নিশ্চয় তুই কুকুর, তোর বাবা হচ্ছে শুকর, তোর দাদা গাধা, তোর 14 বংশ মূর্খ। একটা সূরা হইল। আপনাকে এত কিছু নাম ধরে বলার পরও যদি বলেন না আমার নামে কিছু পড়ে না, আমি আপনার নামে পাবো কোথায়? আপনি এমন দল করেন যে দলে নামাজ লিখে রাখা লাগা তো দূরের কথা, নামাজই পড়া লাগে না। কিন্তু আমি এমন দলের কথা বলছি যে দলে নামাজ পড়বেন একা না জামাতে, ওইটাও লেখা লাগে, আবার পরের মাসে দেখানো লাগে যে এই দেখেন আমি নামাজ জামাতে পড়েছি এই কয়েক। যদি সত্যি আপনার জামাতে নামাজ না থাকে আপনাকে থেট দেওয়া হবে, আগামী মাসে সংশোধন হবে। এক কথা বলছেন, এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো। কোরআনের আয়াতের সাথে যে তিনটা, আমি তিনটাই মিলিয়ে ফেললাম। কারণ নামাজ কায়েমের আন্দোলন করে দেশে একটা মানুষ, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করার জন্য চেষ্টা চালায় একটা দল, জামাতের সহিত নামাজ আদায় করার জন্য উদ্বুদ্ধ করে একটা দল। তা আমি আপনার নাম পাবো কোথায়? আল্লাহ পাক বলেন এইভাবে যে মানুষগুলো তিনটা গুণ অর্জন করবে, আমি আল্লাহ তাদেরকে নিজে পছন্দ করে তোদের উপরে নিয়ে আসবো, তাদেরকে আমি আল্লাহ এদেশের ক্ষমতা দেব। আল্লাহ যেহেতু বলছে এটা মিথ্যা হওয়ার সম্ভাবনা, বলেন বলেন। এই জন্য দিন দিন ইসলামের জোয়ার কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। আমরা আগস্টের 5 তারিখের আগে দেখতাম এই দেশে মানুষ 100 জনের 15 জন বলতো আমরা ইসলাম চাই। আর এখন এই যে ফেব্রুয়ারির 18 তারিখ, আজকে তো 24 তারিখ, 18 তারিখ একটা জরিপ পেয়েছিলাম, এদেশের 100 জনের 66 জন মানুষ বলছে আমরা এদেশে ইসলাম কায়েম চাই। আপনি আর কিছুদিন সেটিয়ে দেন, 6 মাস 10 দিন 15 দিনের ব্যবধান যদি এই পরিবর্তন হয়ে যায়, আর 6 মাস যেতে দেন, এদেশের 100 জনের 100 জন মানুষ বলবে আমরা এদেশে ইসলাম চাই। এই জন্য অনেক মুনাফিকের মাথা খারাপ হয়ে গেছে, বলছে না আমরা কিচ্ছু চাই।